Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে Dev শুভশ্রী জুটির আবারও বড় পর্দায় আসা কি সম্ভব, নাকি ধূমকেতুই লাস্ট ছবি? বন্ধুরা, একটা কথা উঠেছে, আমি পরিষ্কারই বলি, শিল্পেন্দুদা অলরেডি একটা ভিডিও বানিয়েছে। আমি না স্পেশালি ওই পোস্টটা খুঁজে পেলাম না, মানে রানা সরকারের পেজটা খুঁজছিলাম, অনেক পুরনো পোস্টে চলে গেলাম, একদম সামনের পোস্টে চলে গেলাম, একটা পোস্টের জায়গা তো আমি ওই পোস্টটা খুঁজে পেলাম না যেখানে ওর উনি বলেছেন এই কথাটা, বা যে মানে Dev শুভশ্রী এখন যদি স্টোরি দিয়ে থাকেন তাহলে তো আমরা জানি না, এইটা তো হয়েইছে, এগুলো তো আমরা জানি সব কিছুই। কিন্তু এই যে এখানে তিন দিন আগে, চার দিন আগে, ঠিক আছে, ওয়ান ডে গো, সবই সবই পোস্ট দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও আমি ওই পোস্টটা দেখতে পেলাম না যেখানে বলছেন রানা সরকার যে Dev শুভশ্রী জুটি আবারও পরবর্তীকালে আসতে পারে। এটা আমরা কখনোই বলিনি যে এটা শেষবারের জন্য আসছে। এবার প্র্যাকটিক্যালি আমাদের একটু ভেবে চিন্তে দেখতে হবে যে এই জুটিটা একসাথে আসা আর কতটা পসিবল। তো আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, সম্ভব নয় কিছু পৃথিবীতে নেই, ঠিক আছে, পৃথিবীতে সম্ভব নয় এরকম কিছু হতে পারে না। হতেই পারে যে এই জুটিটা ইন ফিউচার একসাথে এলো, কিন্তু আপাতত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এরা একসাথে অবশ্যই ইভেন্ট ক্রিয়েট করবে, কিন্তু এই ছবিটার মানে এই ছবিটার শুটিং, মানে এই ছবিতে যা যা দৃশ্য দেখতে পারবে সেই দৃশ্য আর কোনো দিন Dev শুভশ্রী জুটি করবে না, এইটুকু আমি তোমাদেরকে বলে দিতে পারি একদম চোখ বন্ধ করে। সেটা হচ্ছে এক হচ্ছে kissing scene, lip lock scene আছে একটা, ঠিক আছে। এছাড়াও আরও যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো রয়েছে, সেই ঘনিষ্ঠ মুহূর্তগুলো Dev শুভশ্রী সেই সময় করেছিল দু হাজার পনেরো ষোলো, ঠিক আছে, সেই সময় করেছিল, তখন সম্পর্কটা আলাদা জায়গায় ছিল। তো আজকে সম্পর্কটা যে জায়গাটায় রয়েছে তাঁদের, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাঁরা অসম্ভব এই সিনগুলো আর করা। তাই ধূমকেতু অনেক বেশি স্পেশাল একটা ফিল্ম। ধূমকেতুর মতন সিনেমা আর কোনোদিন কোনোভাবে কিছু মতেই আসবে না Dev শুভশ্রী। হতে পারে যে Dev শুভশ্রী আলাদা করে আবার জুটি বেঁধে কাজ করলেন, ঠিক আছে, এটা প্রসেনজিৎ ঋতুপর্ণার মতন হবে কিনা I don't know, তবে দেখা যাক, সময় বলবে। অন্তত তিন থেকে পাঁচ বছরের ভিতরে Dev শুভশ্রী জুটি হয়তো আর ইন ফিউচার আসবে না এর মধ্যেখানে, ঠিক আছে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং আসলে আমরা সেলিব্রেট করবো নো ডাউট, কারণ এটা তো একটা মানে ম্যাসিভ জুটি না, তোমরা তো দেখতে পাচ্ছ যে সোশ্যাল মিডিয়ায় Dev শুভশ্রী জুটি মানে কী লেভেলে ক্রেজ, কী লেভেলে উন্মাদনা। কিন্তু এদের দুজনকে তো একসাথে এসে অভিনয়টা করতে হবে, এরা কিন্তু এখন অভিনয় করেনি, এটা কিন্তু মানতে হবে। ধূমকেতু কিন্তু অনেক দিন আগেকার ছবি, আজকে জাস্ট এরা হয়তো ডাবিং দিয়ে দিচ্ছে, তাও আলাদা আলাদা সেপারেট সেপারেট। দেখা যাক এখন ধূমকেতুর প্রমোশনটা যদি একসাথে করেন, খুব বেশি করে ভালোভাবে করেন, তাহলে হয়তো হতে পারে কোনো দিন একসাথে আবার এলেন। কিন্তু বাস্তবে আজকে Dev শুভশ্রী জুটির মানে এই আজ বললাম কালকেই চলে এলো একটা কমার্শিয়াল ছবি Dev শুভশ্রী জুটির, আরও বড় করে একটা ছবি রাজ চক্রবর্তীর ডিরেকশনে Dev শুভশ্রী আওয়ার, ঠিক আছে, হুম হুম চালিয়ে যাও বলে নিজে নিয়ে চলে যাওয়া, মানে ব্যাপারটা এটাই আর কি। যাই হোক, আমি মানে এসব কেন এসব ভুলভাল জিনিসপত্র বলছি, যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে যে এটা হওয়া ডিফিকাল্ট, ঠিক আছে, অনেস্টলি স্পিকিং এটা হওয়া ডিফিকাল্ট এবং হবে না হয়তো, মানে এর মধ্যেখানে এক দু বছরের ভিতরে তোমরা ওরকমভাবে দেখতে পাবে না কমার্শিয়াল ছবিতে, এটা একদম কনফার্ম, যদি রানা সরকার বলেও থাকে এই কথাটা। আমি অন্তত কোনো রকম কোনো ওরকম আশা রাখছি না দু বছরের ভিতরে হবে, হলে তো মানে সেলিব্রেট করবো, নাচবো ভাই, এটা খুব স্বাভাবিক। আরে ভাই আমাদেরই চাইল্ডহুড জুটি, আমরা তো নাচবোই, আমরা তো সেলিব্রেট করবো, আমরা তো চাই, এবং হয় এটাই। কিন্তু দেখো আসবে না কোনো দিন এমনটা বলছি না, আজ থেকে তিন চার বছর বাদেও আসতে পারে। পাবলিকের ক্রেজ, পাবলিকের উন্মাদনা দেখে তারা আবার একসাথে আসতে পারে, একটা কমার্শিয়াল ছবিতে প্রপার আসতে পারে। এবং আমি চাই যে তারা কমার্শিয়াল ছবিতে আসুক, কারণ তারা যে ছবিটার জন্য নোন সেই ছবিতে শুভশ্রী তো অনেক দিন কাজ করেনি। দেবদা খাদানের মতন ছবি দিয়ে কাম ব্যাক করে গেছে, এখন রঘু ডাকাতের মতন ছবি করছে, পরবর্তীকালে খাদান টু করবে। তো দেবদা না অনেক বেশি মাস ছবি করছে এখন, তো সেখানে না অনেক বেশি ভালো হবে। শুভশ্রীদিকে অনেকদিন ওই গ্রাম বাংলার দর্শক না ওইভাবে পায়নি, তো তাকে যদি আবার দেবদারই সঙ্গে ওরকমভাবে পায় তাহলে অনেক ভালো হবে। এবং রানা সরকার নাকি বলেছে তাদের কাছে নাকি স্ক্রিপ্টটা রেডি আছে। তারা একসময় রানা সরকার অ্যাকচুয়ালি একটা টাইমে বলেছিল যে যদি সন্তান এবং ইয়ে তোমার খাদান এই দুটো ছবি যদি দারুণ ব্যবসা ব্যবসা করে আর কি, তাহলে আমরা ধূমকেতু নিয়ে আসবো। এবং সত্যিই তিনি এনেছেন, এটা কিন্তু সত্যি কথা। তবে সন্তান ছবিটা খাদানের তুলনায় অনেকটাই কম ব্যবসা করেছিল এবং খুব আহামরি কিছু ব্যবসা করেনি, এটা তো মানতেই হবে। ভাই খাদান কি করেছে সেটা তো প্রমাণ রয়েছে না, কাতারে কাতারে লোক, ঠিক আছে, সে দৃশ্য রয়েছে। বাট ঠিক আছে, যাই হোক, যেটা বলার সেটা বলার, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা, মেনে নিতে হয় সবসময় সত্যি কথাটা। তো এখান থেকে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে যখন রানা সরকার সেই কথাটা রেখেছে, আদৌ রানা সরকার যদি এই কথাটা বলে থাকেন, কারণ আমি পোস্টটা খুঁজে পেলাম না, সরি ফর that, যদি কেউ আমার কোনো দেবিয়ান্স ভাই বন্ধুরা খুঁজে পেয়ে থাকো আমাকে পাঠিও বস। আর সত্যি যদি এরকম পোস্ট করে থাকেন রানা সরকার, তাহলে অবিশ্বাস্যযোগ্য নয়, তবে এই ধূমকেতু ব্লকবাস্টার হবে এটা চোখ বন্ধ করে, মানে এটা এটা গিমিক করতে হবে না, ঠিক আছে, যে ধূমকেতু ব্লকবাস্টার হলে তবে আবার দেব শুভশ্রী জুটি আসবে, তাই কারণেই লোকে ধূমকেতু এমনিই ধূমকেতু লোকে দেখতে যাবে, গিমিক করতে হবে না, ধূমকেতু এমনিই চলবে, ধূমকেতু ব্লকবাস্টার হবে, তার জন্য দেব শুভশ্রী জুটি আবারও কি ফিরে আসবে? যদি বলতে হয় তাহলে দেব শুভশ্রী জুটিকে একসাথে হল ভিজিট করতে হবে, পাবলিক চাহিদা দেখতে হবে, সব কিছু দেখতে হবে, পাবলিক কী বলছে দেখতে হবে। সেগুলো যদি সত্যি পাবলিক তো চাইবেই, স্বাভাবিক বিষয়, সেগুলো যদি সব কিছু ব্যাটে বলে হয়, দুয়ে দুয়ে চার হয়, তাহলে হয়তো দু থেকে তিন বছর মিনিমাম আমাদের অপেক্ষা করতে হবে দেব শুভশ্রী জুটিকে আবার ফিরে আসার জন্য, এবং সেটা একটা কমার্শিয়াল ছবিই হয়তো হবে, ঠিক আছে। কিন্তু এই ঘনিষ্ঠ মুহূর্ত তোমরা দেখতে পাবে না সেখানে, এইটুকু আমি বলতে পারি। তুমি পরাণ যায় জ্বলিয়াটা তো এই ঘনিষ্ঠ মুহূর্ত দেখতে পেয়েছিলে? পাওনি। দেবদাস দেব শুভশ্রী জুটির সব থেকে ঘনিষ্ঠ ছবি বা সব থেকে বেশি কী বলবো মানে ইমোশনাল বা সব থেকে বেশি হাই অন অকটান ছবি যেটাকে বলে, বা একদম বলে না যে একদম ঘনিষ্ঠ ছবি, সব থেকে ঘনিষ্ঠ ছবি, দেব শুভশ্রীর সব থেকে ঘনিষ্ঠ ছবি যদি কিছু হয়ে থাকে সেটা ধূমকেতু, ঠিক আছে। যে কারণে ধূমকেতু নিয়ে এত হাইপ, কিন্তু অনেকেই মনে করতে পারেন ধূমকেতু খুব ভালো গল্পের জন্য হাইপ, খুব ভালো ডিরেক্টরের জন্য হাইপ, না, শুধু তাই নয়, ধূমকেতুর মেন হাইপ হচ্ছে দেব শুভশ্রী ওই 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 যে ওই এপিক জায়গাটা, যে আরে ভাই দেব শুভশ্রী ঘনিষ্ঠ মুহূর্ত, বা দেব শুভশ্রী একসাথে আবারও এত বছর বাদে, এবং তাদের জুটিটা এমনি অনস্ক্রিন কত ভালো লাগে দেখতে। এবার কিন্তু আরও অনেকটা মাখো মাখো হবে ব্যাপারটা, মানে অসমাপ্ত প্রেমের কাহিনী এটা যখন বলা হয়, লেখা হচ্ছে যখন, সেটা পার্সোনাল লাইফের সাথে কতটা কানেক্টেড। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি, এবং ন বছর ধরে ওই যে যে কথাটা বলা হয় তেমনি বারো বছর ধরে সত্যিই সিনেমাটা আসেনি, তো ওই একটা মানে রিয়েল লাইফের সাথে কানেকশন, এটা কিন্তু মেটারিজনে ওয়ার্ক করছে কোথাও কি। তো এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে Dev শুভশ্রী জুটি অবশ্যই আসতে পারে ইন ফিউচার, নিশ্চয়ই আসতে পারে, তিন বছর বাদেও আসতে পারে। তো ধূমকেতুর মতন করে আর কোনো দিন আসবে না, এতটা ঘনিষ্ঠ হয়ে আর কোনো দিন আসবে না, এটা হচ্ছে ব্যাপার। তোমরা বলো না, আজকে শ্বশুরবাড়ি জিন্দাবাদে তোমরা যে জুটিটা, যে যে ম্যাজিকটা তোমরা দেখতে পাও প্রসেনজিৎ ঋতুপর্ণার, সেই প্রসেনজিৎ ঋতুপর্ণাকে তোমরা প্রাক্তন বা এই যে দৃষ্টিকোণ বা আরও যে ছবিগুলো করলেন তারা অযোগ্য, সেখানে দেখতে পাও? সেই মজাটা পেয়েছো? পাওনি তো, সুতরাং পাবেও না আর কোনো দিন। Dev শুভশ্রীর ওল্ড ভাইবসটাই আলাদা ভাইবস, সেটা একটা আলাদা মজা। তো সেটাই কিন্তু ওই ধূমকেতুর ভিতরেই একমাত্র আছে, আর কোথাওই সেটা পাওয়া যাবে না। এবং ইতিমধ্যে এক দু বছরের ভিতরে Dev শুভশ্রী একসাথে হচ্ছেও না, এটাও আমার কোথাও গিয়ে একদম কনফার্ম বলতে পারি তোমাদেরকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।